আলোচিত জিম্মি শিরি বিবাসের বদলে ইসরায়েলকে অন্য কারো মরদেহ গছিয়ে দিয়েছে হামাস। শুক্রবার এক বিবৃতিতে অভিযোগ তুলেছে ইসরায়েলি সেনাবাহিনী IDF. ভাষ্য, শিরি তো নয়, ৭ অক্টোবর জিম্মি হওয়া কোনো ইসরায়েলের সাথেই মিলছে না ওই দেহাবশেষ। বিশ্লেষকরা বলছেন, এই বিতর্ক আরও অনিশ্চয়তায় ফেলে দিতে পারে যুদ্ধবিরতিকে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
ইসরায়েলের কাছে বৃহস্পতিবার ৪ জিম্মির দেহাবশেষ হস্তান্তর করে হামাস, যাদের মধ্যে ছিল আলোচিত Shiri Bivas এবং তার দুই শিশু সন্তান এরিয়েল ও কফির মরদেহ। আজ প্রকাশ করা হয় ফরেন্সিক রিপোর্ট, তাতেই বাধে গণ্ডগোল। ইসরায়েলি কর্তৃপক্ষের অভিযোগ, দুই শিশুর মরদেহ ঠিকঠাক এলেও শিরির জায়গায় গছানো হয়েছে অন্য কারো দেহাবশেষ। Shiri Bivas তো ননই, হামাসের কাছে জিম্মি থাকা কারোর সাথেই মিলছে না নমুনা। তার উপর গুরুতর অভিযোগ, জিম্মি দশায় হামাসই হত্যা করেছে দুই শিশুকে। এ তথ্য প্রকাশের পরই চলছে তোলপাড়। একে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন ও অপমান আখ্যা দিচ্ছেন ইসরায়েলি রাজনীতিকরা। সমালোচিত হামাসের মরদেহ হস্তান্তর প্রক্রিয়াও। মরদেহগুলো পাঠানোর আগে হামাস সদস্যদের মিছিলও হয়েছে প্রশ্নবিদ্ধ, যাকে দৃষ্টিকটু বলছেন অনেকেই।
ইসরায়েলিদের মরদেহ প্রদর্শন আর কফিন নিয়ে হামাসের মিছিল নিন্দনীয়। আন্তর্জাতিক আইনে নিহত এবং তাদের পরিবারের মর্যাদা রক্ষা করা আবশ্যক। দেহাবশেষ হস্তান্তরের সময় নিষ্ঠুর, অমানবিক বা অপমানজনক আচরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এ পরিস্থিতিতে আরও ঘোলাটে হয়ে উঠল গাজায় যুদ্ধবিরতি ইস্যু। চুক্তির দ্বিতীয় দফা নিয়ে গড়িমসি করছিলেন নেতানিয়াহু ও কট্টর রাজনীতিকরা। এবার মরদেহ নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় আরও বাড়ল অনিশ্চয়তা।
ভুল মরদেহ দিয়েছে হামাস। খবরটা শুনেই ব্যাপক ক্ষুব্ধ ইসরায়েলিরা। এই সুযোগে গাজায় হামলা শুরু করতে পারেন নেতানিয়াহু, কারণ ডানপন্থীরা যুদ্ধ চায়, প্রধানমন্ত্রীও চান তাদের মন জুগিয়ে চলতে। দেখার বিষয় নিজের ব্যক্তিগত স্বার্থকে পাশ কাটাতে পারেন কিনা নেতানিয়াহু।
তবে এই ইস্যুতে এখনও কোনো মন্তব্য করেনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। গেল ১৯ জানুয়ারি হামাস ইসরায়েলের মধ্যে কার্যকর হয় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি, যার আওতায় প্রথম ৬ সপ্তাহে ৩৩ ইসরায়েলি জিম্মির মুক্তি পাওয়ার কথা। বিনিময়ে ছাড়া হবে প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে। ইফাতারা খন্দকার, Jamuna news.